প্রিয় দর্শক, আজকে দেখাবো আমার পেঁপে বাগানে কি করতেছি আমি। দেখুন, এই যে পেঁপে বাগানে আমি কাজ করতেছি, ঘাস তুলতেছি, আজকে পরিষ্কার করতেছি। আমার গাছে পেঁপে গাছে পেঁপে ধরে আছে দেখুন, এবং উপরে ধরতেছে। এই যে এই যে দেখুন, এই যে পেঁপে ধরে আছে। এটা হলো শাহী পেঁপের বাগান। দেখুন, এই যে এদিকেও আসতেছি, দেখুন গাছে ধরছে পেঁপে। এই যে এই যে পেঁপে বাগান।